আজকে আমরা আমাদের নতুন বাইক নিয়ে যাচ্ছি নতুন একটা পোষা প্রাণী সংগ্রহ করার জন্য। আপনারা সবাই জানেন আমাদের বাসা থেকে খুব কাছেই আমাদের নিপু ভাইয়ের বাসা, যার কাছে অনেক ধরনের মুরগি, কোয়েল টোয়েলের কালেকশন আছে। আজকে আমরা যাব সুইজারল্যান্ডের চমৎকার একটা হিস্টোরিক্যাল মুরগি কালেক্ট করার জন্য, যেটার নাম অ্যাপেনজেলার স্পেটস হোবেন। অনেকদিন পরে আমরা দুই ভাই মিলে নতুন কোনো পোষা প্রাণী সংগ্রহ করার জন্য গিয়েছিলাম। সেখান থেকে আমরা আমাদের নতুন পোষা প্রাণী সংগ্রহ করে আবার চলে আসলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখন আপনারা দেখতে পাবেন আমাদের নতুন পোষা প্রাণীগুলো দেখতে কেমন। এখন এগুলোকে বক্স থেকে বের করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যাপেনজেলার স্পিটস ওভেন চিকেনের বাচ্চা। টোটাল আমরা 6টা বাচ্চা নিয়ে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। সুইজারল্যান্ডের একটি হিস্টোরিক্যাল প্লেসের নাম অ্যাপেনজেল। ওই অঞ্চলেই প্রথম এই মুরগিগুলোকে দেখা যায়, এজন্যই এগুলোর নামকরণ করা হয় অ্যাপেনজেলার স্পিটস ওভেন। মুরগির বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর হবে যখন ওরা বড় হয়ে যাবে, তখন ওদের আসল সৌন্দর্যটা বোঝা যাবে। ওদের মাথায় বড় একটা ঝুঁটি হয়, কিছু কিছু ক্ষেত্রে এই ঝুঁটি কালো হয়, কিছু কিছু ক্ষেত্রে এই ঝুঁটিটা সাদা হয়। তাই আমরা চেষ্টা করেছি যেগুলোর মাথায় ঝুঁটি সাদা সেগুলো সংগ্রহ করার জন্য। যদিও বড় হতে হতে ওদের মাথা ঝুঁটি কালার চেঞ্জ হয়ে যেতে পারে, এতে কোনো প্রবলেম নাই। যেমনই হোক আলহামদুলিল্লাহ আমাদের খুবই পছন্দের এই মুরগির ব্রিড আমরা বাচ্চা নিয়ে আসছি। ইনশাআল্লাহ ধীরে ধীরে এগুলো আমাদের কাছে বড় হবে। বড় হওয়ার পরে আশা করি ইনশাআল্লাহ এখানে ডিম বাচ্চা করবে, আপনারা সেগুলো দেখতে পারবেন। ওরা দেখতে অনেক সুন্দর এবং অনেক চঞ্চল, অনেকটা জঙ্গলি মুরগির মতো। ওদের ছোটাছুটির কারণে ওরা নিজেদের থেকে হার্ট করে, সেজন্যই ওদেরকে বড় একটা প্লেসে দিছি যাতে করে ওরা নিজেদের ক্ষতি করতে না পারে। আশা করি আমাদের নতুন চিকেন ব্রিড আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে আমাদের পেজের সাথে থাকতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।